জীবন তৃণমূল বিধায়ক বর্তমানে হুমায়ুন কবির, তিনি জীবন কৃষ্ণ সাহা, যিনি শিক্ষা দুর্নীতি মামলায়, নিয়োগ দুর্নীতি মামলায় অ্যারেস্ট হয়ে আছেন, জেলে আছেন, তার সঙ্গে জেলে গেছিলেন ইডির অনুমতি নিয়ে। এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, হুমায়ুন কবিরের উপর আমার কোনো বিশ্বাস নেই। আমি মনে করি হুমায়ুন কবির ও হচ্ছে অ্যাপাং অপাং ছপাং, কখনো বিজেপি, কখনো তৃণমূল, কখনো তৃণমূলের বিরুদ্ধে, কখনো বিজেপির কাছে, কখনো এর বিরুদ্ধে। তার আইডিওলজি কি, তার আদর্শ কি, সে কিসের ভিত্তিতে ভারতবর্ষে বাংলার মানুষকে আশা দেখাতে চাইছে? এই হুমায়ুন কবির এরা is not a relevant person of the Bengal politics, একদম রেলিভেন্ট নয়। এরা হচ্ছে এপাং অপাং ঝোকান, কখন বিজেপি থাকবে, কখন তৃণমূল থাকবে, কখন দুর্নীতিদের সঙ্গে আতাত থাকবে।
আপনি তো মুখ্যমন্ত্রীর কবিতা বলে দিলেন।
হ্যাঁ, তো ও তো এপাং ওপাং ঝোপাং, কখনো তৃণমূল, কখনো BJP. He has no relevance in the Bengal politics.
Sourav Ganguly পোশাক বিপণনের জন্য বিজ্ঞাপন করছেন, নতুন নাম হয়েছে সৌরাগ্য। ইস্পাত কারখানা কোথায় গেল?
হ্যাঁ,
ইস্পাত কারখানা কোথায় গেল? সৌরভ গাঙ্গুলি এখন পোশাকের বিপণনী বিজ্ঞাপন করছেন।
দেখুন, সৌরভ উনি বাংলার একজন কথিত যশা মানুষ, কিন্তু বর্তমান অবস্থাতে রাজনৈতিক মমতা ব্যানার্জি যা বলতেন করে দিতেন, কিন্তু কাজের কাজ কিছুই করতে পারেননি। এদের ব্যাপারে কিছু বলার নেই, ভাষা নেই, এদের শিরদাঁড়া নেই, মেরুদণ্ডহীন।
একের পর এক সাংবাদিক বৈঠক করে রাহুল গান্ধী বিজেপিকে কি আরো বিপাকে ফেলতে চাইছে, কি বলবেন আজকের এই সাংবাদিক বৈঠক নিয়ে?
দেশের নেতা জননায়ক রাহুল গান্ধীজি এই ভারতবর্ষের যে ইল্লিগাল প্রাইম মিনিস্টার, অবৈধ প্রধানমন্ত্রী, তার মুখোশ উন্মোচন আজকের এই বোমার মাধ্যমে করে দিয়েছে। একের পর এক রাহুল গান্ধীজি বোম ছুড়ছেন, আর এই বোমটা হচ্ছে এদের চুরি কিভাবে হয়েছে তার বিস্ফোরণ ঘটাচ্ছেন, যে চুরিটা কিভাবে করেছে। মোদি থর থর করে কাঁপছে যে কি হবে। এরপরে হাইড্রোজেন আরো বড় বোমা আসতে চলেছে। কিভাবে ভাবা যায়, মানুষের সবচেয়ে বড় অধিকার, যে অধিকার না থাকলে দেশের মানুষের কোনো দু টাকার দামও দেবে না এই নেতাগুলো, সেখানে সেই ভোট অধিকারটাকেই হরণ করার চেষ্টা, চুরি করার চেষ্টা চলছে। এর থেকে লজ্জা কিছু হতে পারে না। রাহুল গান্ধীজির এই এলিগেশন শুধু নয়, উনি প্রমাণ দিয়ে এই এলিগেশনগুলো বলছেন। এর যদি যোগ্য লোক থাকে নরেন্দ্র মোদী, তো এর উত্তর উনি দিতে দেখ, নাহলে দেশের গদিতে বসার অধিকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেই। উনি প্রধানমন্ত্রী নয়, উনি অবৈধ দেশের প্রধানমন্ত্রী, দেশের মানুষের ভোটকে চুরি করে প্রধানমন্ত্রী হয়েছে। এরকম নরেন্দ্র মোদী নির্লজ্জ, নন বায়োলজিক্যাল, যে নিজেকে ভগবান ঈশ্বরের দূত টুত মনে করে, এই ধরনের লোককে ভারতবর্ষের মানুষ চায় না।
এইভাবেই বোঝা যাচ্ছিল যে কি করে এই আদানি আম্বানির দালাল, আমি কোট করে বলতে চাইছি, এই আদানি আম্বানির দালাল কি করে প্রধানমন্ত্রীর আসনে আসীন হয়ে আছেন। ইন্ডিয়া জোট জিতে গিয়েছিল, রাহুল গান্ধীজি about to become prime minister, but এই নরেন্দ্র মোদী এই সফটওয়্যারের মাধ্যমে, এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে, এই বিভিন্ন মাধ্যমে, এসআইআর এর মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে এ ভোট চুরি করেছে এবং করতে চাইছে। এর বিরুদ্ধে সারা দেশের মানুষকে, ভারতবর্ষের মানুষকে একত্রিত হয়ে এই লড়াইটা দিতে হবে। আর রাহুল গান্ধীজি এর সমস্ত মুখোশ উন্মোচন করে দিয়েছে। দেশের মানুষকে আর ভাবলে হবে না, এটা দ্বিতীয় স্বাধীনতা, সংবিধান বাঁচানোর লড়াই, গণতন্ত্র বাঁচানোর লড়াই, মানুষের অধিকার বাঁচানোর লড়াই, দেশের মানুষের ক্ষমতা বাঁচানোর লড়াই।
যে রাকেশ সিং আপনাদের পার্টি অফিসে এসে দলীয় পোস্টার, পতাকা সব পুড়িয়েছিল, ভাঙচুর করেছিল, সেই রাকেশ সিং এর আজকে জামিন হয়ে গেল, কি বলবেন?
দেখুন, জামিন কোর্ট দিয়েছে সে আলাদা বিষয়, কিন্তু সে বেশি দিন এই বাইরে থাকতে পারবে না। He is the habitual offender. And আমি আরেকটা শুনলাম, সে অন্য মামলায়, গাজার মামলায়, বিভিন্ন মামলা আছে, ও জেলেই ওইভাবে থাকবে। জামিন পেলে কি হবে? এ হচ্ছে হ্যাবিচুয়াল অফেন্ডার, কিন্তু একে এর ইমিডিয়েট, এর ফার্স্ট মানে একদম ইমিডিয়েট ট্রায়াল করে একে সাজা দিতে হবে। এটার দাবি আমরা করছি, সাজা হওয়া উচিত।
পার্থ চট্টোপাধ্যায় এখন অবধি একটা মামলাতেই তিনি আটকে রয়েছেন, কেবলমাত্র শুনানির অপেক্ষায়। একের পর এক যে দুর্নীতি বা অভিযোগ ছিল তার বিরুদ্ধে, সেগুলোতে জামিন হয়ে যাচ্ছে। বিচার ব্যবস্থা গিয়ে কি কোথাও গিয়ে আক্রান্ত হচ্ছে?
দেখুন, বিচার ব্যবস্থা তো এমনি দুর্বল আছে। As a being a Supreme Court, হাইকোর্টের উকিল হিসেবে আমি বলছি, বিচার ব্যবস্থা এমনি দুর্বল আছে। পর্যাপ্ত পরিমাণে জজ নেই, পর্যাপ্ত পরিমাণের, আপনি দেখছেন 5 বছর ধরে নির্দোষরা জেলে খাটছে। আপনি ওমর খালিদ বলুন, যারা সিএএ প্রোটেস্ট করেছিলেন, বিভিন্ন লোককে অ্যারেস্ট করে নিচ্ছে ইলিগালি। বিচার ব্যবস্থার অবশ্যই দুর্বলতা রয়েছে, কিন্তু বেল পাওয়া মানে নির্দোষ প্রমাণ নয়, বেল পাওয়া মানে সব শেষ নয়। কিন্তু পার্থ মন্ত্রী হিসাবে উনি যে চুরি করেছেন সেটা অনেকটাই প্রমাণিত, এবং আগামী দিনে যদি সঠিকভাবে কেসটা লড়া হয় তাহলে ট্রায়ালেও প্রুফ হবে যে কিভাবে ইনি চুরি করেছেন। বাংলার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া এই শিক্ষামন্ত্রীকে জেলের ছাড়া বাইরে এর ইমিডিয়েট এক্সপিডিয়াস হিয়ারিং হয়ে সাজা হওয়া উচিত। সাজা হচ্ছে না কেন, এটাই দুঃখের বিষয়। এই যে বিজেপি এবং তৃণমূলের আতাত এখান থেকে প্রমাণিত হচ্ছে।